আজে বাজে সংলাপ করে দেশটাকে ডুবাইতেছেন এবং এই উচ্চ জ্যেষ্ঠ নেতারা যা বলতেছেন এটা লজ্জার কারণ হয়ে দাঁড়াইতেছেন। জ্যেষ্ঠ নেতারা যে মনে করেন এইভাবে পার পেয়ে যাবেন, আপনি দলটাকে ধ্বংস করে ফেলবেন। শহীদ জিয়ার হাতে গড়াই দল, যিনি এত জীবনের ঝুঁকি নিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, we revolt বলছেন। জনগণের কাতারে আসেন, জনগণের পালস বোঝার চেষ্টা করেন। আমি বিএনপিকে বলবো, আমরা ক্ষমতা যাচ্ছি কেন? লুটপাট করার জন্য, পরিষ্কার। আজকে যারা কথা বলছেন সবাই বিএনপির বিপক্ষে কথা বলছেন, আর বিএনপি এটা পরিষ্কার দৃশ্যমান, চাঁদাবাজি বিএনপি লোকজন জড়িত, এটা নাক ডাক রাগ ডাক কিছু নাই, মানে কিছু নাই এখানে। শুধু চাঁদা বন্ধ করার কথা বললে হবে না তো, তারা তারা জিয়ার কথা শুনতেছে না। চাঁদা প্রতিরোধ করতে হবে। কোথায় প্রতিরোধ? মানে আমি তো অবাক, মানে এনারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। আরে এতদিন কই ছিলেন? সত্য কথাই মনে হয় একই কথা বলবো, এই বিভাজন কেন ক্ষমতায় দেওয়ার জন্য? আপনি ছাত্রদেরকে ওন করেন না। রাজপথে যখন ছাত্ররা ছিল ওনারা কই ছিলেন? আমি তো মাঠে ছিলাম, দেখছি। আমি কোন নেতা তো দেখিনি, আমি একজনও কোনো বিএনপি নেতাকে দেখি নাই শাহবাগ চত্বরে বা ওই আর প্রেস ক্লাব এলাকায়। এখন ওনারা বড় বড় কথা বলতেছেন। হ্যাঁ, আমি তো বিএনপিতে প্রবেশ করেছিলাম, কিন্তু নৈতিক প্রশ্ন, আমি সৎ কথা বলবো, আমি ব্যক্তি চরিত্রে রাজনীতি করতে চাই না। আমি কথা হলো এই দেশটা আমাদের, আঠারো কোটি লোকজন এখানে বসবাস করে, সবাই কাজ করে খায়, কারো দয়া চলে না। আমি মনে করি আমাদের দেশের রাজনীতিবিদরা, দলের নাম নিলাম না, তারা কাজ করে খায় না, তারা চাঁদাবাজিতে চলে, তাদের পেশা কি? বড় লজ্জা লাগে বিভাজন করতেছে। আপনি করেন সংস্কার, যেটা আমি বললাম, ওই ডিউটি ফ্রি গাড়ি পাবেন না, কোনো উন্নয়ন থাকবেন না, দেখবেন একদম সোজা হয়ে যাবে। তখন বলবে ক্ষমতা নাই, আমি তখন চলে যাব ওই স্থানীয় নির্বাচন। আর আমি তো মনে করি সরকারের উচিত জরুরি ভিত্তিতে এই সংস্কার কারেকশনটা দেওয়া উচিত। এখন থেকে রাজনীতিবিদরা এই সুবিধা পাবে না, বা মেম্বার অফ পার্লামেন্ট তার মিনিমাম যোগ্যতা হইতে হবে গ্র্যাজুয়েট, মিনিমাম যোগ্য হইতে সে কিছু জ্ঞান থাকতে হবে তার। ওই তৃতীয় শ্রেণী আমার দরকার নাই, তৃতীয় শ্রেণীর লোক আমাদের নেতা দেখতে চাই না। ওই প্রেসিডেন্ট হামিদ শেষ বা শেখ হাসিনা শেষ। আমরা চাই জ্ঞানী লোক যা আমাকে দর্শন দিবে, আগামী একশো বছর দেখতে পারবো আমরা। আমার ছাত্ররা সেটা দেখাইছে, তারা কইরা দেখাইছে। রাজনীতিতে শিখা উচিত কেমন আন্দোলন করতে হয় এই ছাত্রদের থেকে। লজ্জা লাগে তারা এত এত কথা বলে, আর ক্ষমতা লোভের জন্য পাগল হয়ে গেছে। কই সংস্কার কোনটা কোনটা করবে কমিট করেন, ক্ষমতার দিক কেন্দ্রীকরণ করেন। দেশটা তো আপনার একার না, আঠারো কোটি লোকের দেশ।
এনারা যা বলছেন সব সত্য কথা। আমার মনে হয় সরকার কঠোর হয়ে মেম্বার অফ পার্লামেন্ট যারা হবেন, যারা আইন প্রণেতা, তাদের জন্য নীতিমালা করে দেওয়া, কারা কারা হইতে পারবেন। তারপরে যারা ওই আপনার স্থানীয় নির্বাচন, এটা তো হইতে অসুবিধা নাই। কেন এটার সাথে সম্পর্ক কি এটা বুঝি না আমি। সম্পর্ক আতঙ্কের, রাজনীতি প্রভাব খাটাইয়া যাতে খাটাতে পারে ওইখানে ভাগ নেওয়ার জন্য, উন্নয়নে ভাগ, এই জন্য আমি মনে করি ব্যক্তিগত আমার দর্শন হলো স্থানীয় নির্বাচন আগে হবে, এতে কোনো মার্কা নাই, যে ভালো মানুষ সে হবে। জনগণ বুঝে গেছে পরিষ্কার কাকে ভোট দিতে হবে, কে কে দেওয়া উচিত। এবং আমি সবাইকে অনুরোধ করব, এই বাংলা, এই সোনার বাংলা আমাদের, এই সোনার বাংলা আমাদেরকে টিকায় রাখতে হবে আগামী প্রজন্মের জন্য। আমাদের অনেক লোক ভোট দিতে পারেন, নতুন অনেক ভোটার, আপনারা নিজের ভোটটা বিবেক বুদ্ধি খাটাইয়া দেন, আবেগে দিবেন না, বিবেক বুদ্ধি খাটাইয়া আপনারা ভোট প্রদান প্রদান করবেন। নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন, নিজের ভোটটা দিবেন এবং যোগ্য লোককে দিবেন, যার কাছে মনে করবেন সে সৎ। এটাই আমার প্রত্যাশা জাতির কাছে। আর আমি মনে করি ওই সংস্কার, প্রার্থী সংস্কার, এটা সহজ সমীকরণ। কেন লাভ ওনারা যে মনে করেন যে জনগণ বোঝে না, জনগণ ভালো বোঝে। প্রতিটা নাগরিক এখন অলমোস্ট সবার কাছে এটা মোবাইল সেট থাকে, সবাই সচেতন। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, যাকে জিজ্ঞেস করেন সবাই আমি বড় দলের বিপক্ষে কথা বলে। একটু মানুষ সতর্ক হওয়া উচিত। ওভার কনফিডেন্ট চরম ভুল, আপনাদের ভুল পথে নিবে। আমি আবারও বলবো, জনগণের কাতারে আসেন, জনগণের পালস বোঝার চেষ্টা করেন। আমি বিএনপিকে বলবো, আপনারা আজে বাজে সংলাপ করে দেশটাকে ডুবাইতেছেন এবং এই উচ্চ জ্যেষ্ঠ নেতারা যা বলতেছেন এটা লজ্জার কারণে দাঁড়াইতেছেন। জ্যেষ্ঠ নেতারা যে মনে করেন এইভাবে পার পেয়ে যাবেন, দলটাকে ধ্বংস করে ফেলবেন। শহীদ জিয়ার হাতে গড়াই দল, যিনি এত জীবনের ঝুঁকি নিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, we revolt বলছেন, যেই বক্তব্য দেওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমানের, উনি দেন নাই, শহীদ জিয়া সেই দিয়েছেন, সেই ঘোষণা দিয়েছেন। ওনার পরিবারের কথা উনি চিন্তা করেন নাই। এই দলটাকে আপনারা নষ্ট করবেন না, আপনার আপনারা নিজের জায়গায় আসুন। ভয় কিসের আপনাদের? জনগণের ভোটকে সমীহ করুন, তাদের কাছে যান। কিন্তু তা না করে যদি আপনি জোরাজোরি করেন আগের মতো ভোট, সেটা এবার হবে না ইনশাল্লাহ। আর এক দল আছে আমাদের সেনাবাহিনীকে বিতর্ক করতেছে, আমার মনে হয় সবাই আমরা ঐক্যমতে পৌঁছে গেছি ইনশাল্লাহ। নেতারা একটু ঝামেলা আছেন বা তৃণমূলে কোনো সমস্যা নাই, তো সবার উচিত নেতাদের নেতাদেরকে একটু বোঝান। ওনারা বুঝতে চাচ্ছে না, পাগল হয়ে গেছেন, এক একজন এক এক কথা বলেন। তবে কোনো সব সবচেয়ে সার কথা এটাই, ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ, ভারতের তদবিরে আপনারা এখানে রাজনীতি করবেন, সেই রাজনীতি বাংলাদেশে হবে না। জনগণ আপনাকে প্রশ্রয় দিবে না। দেখা যাবে যে একজন অপরিচিত অচেনা অচেনা লোক নির্বাচনে জিতে যাবে, আপনাকে ভোট দিবে না।
এবং বাংলাদেশের জনগণ তাই করবে। আমরা ভারতকে পছন্দ করবো না, ভারতের তাবেদারি পছন্দ করবো না, ভারতের সাথে সম্পর্ক না রেখে আমরা মানে এই দেশকে সামনে আগায় নিব, ইনশাল্লাহ পারবো। আমরা কারো দানে চলি না, দয়ায় চলি না। ধন্যবাদ ভাই।
জি, আমি ধন্যবাদ, একটু শেষ করব। তবে একটা বিষয় আমাদের দর্শকরাও কমেন্টস করতেছেন, আমি এই বিষয়টা আপনার কাছে আসি যে আজকে একটা বিষয় খুব বেশি ভাইরাল হয়েছে যে কক্সবাজারে মার্কিন সেনাবাহিনীর সদস্যদের দেখা গেছে। অনেকের মনে এই বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন যে কেন মার্কিন সেনাবাহিনী এখানে এসেছে, বাংলাদেশের সেন্ট মার্টিন সেনাবাহিনী নিয়ে যাচ্ছে, আমেরিকা নিয়ে যাচ্ছে একটা বিষয় রয়েছে, এই বিষয়টা নিয়ে কিনা, এবং করিডোর নিয়ে আজকে যে নিরাপত্তা উপদেষ্টার বক্তব্য ছিল, করিডোরের ব্যাপারে কোনো আলাপ আলোচনা হয়নি, সেনাবাহিনীর প্রধান এবং নিরাপত্তা উপদেষ্টার মধ্যে একটা দ্বন্দ্বের বিষয় প্রকাশ হচ্ছে, এই বিষয়টা যে একটু সংক্ষিপ্ত আলোচনা, আসলে সত্যটা কি
ভাই আমি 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 কিন্তু আপনার সেনাবাহিনী ইস্যু যেটা নিয়ে বললেন, আমি কিন্তু পরিষ্কার করছি। এটা আসলে দেখেন, সেনাবাহিনী একটু কিছু লোক ভুল তথ্য দিয়া সেনাবাহিনীকে একটু দূরে রাখছে এই সরকার প্রশাসন থেকে। আমার এই জিনিসটা কাভার আপ হয়ে গেছে, এখন সেই সমস্যাটা নাই। ইনশাল্লাহ আমরা দেশটাকে আগায় নিতে পারবো। সেনাবাহিনী নিয়ে কোনো সমস্যা নাই। সেনাবাহিনী আমাদের সৌম্য শক্তির প্রতীক। আজকে এত বছরে আমরা একটা প্যাট্রিয়ট সেনাবাহিনী পাইছি। বিপদে জানি আমরা কোথায় যেতে হবে, সেটা আমাদের যেন ওয়াকার দেখাইছেন। আমরা মনে করি আমাদের যে অস্ত্র সমরাস্ত্র প্রতিরক্ষার জন্য দরকার, তাই সরকার আমাদের কিনে দেবেন। সেনাপ্রধানকে আমি সবাইকে অনুরোধ করবো যে আপনারা ওই ব্যবস্থা গ্রহণ করা যেন বহিঃশত্রু থেকে আমরা দেশকে রক্ষা করতে পারি। আর যেটা বললেন সেন্ট মার্টিনে, এটা আমাদের প্রতি বছরে হয়। আমেরিকানদের সাথে বসে বসে আমাদের একটা এক্সারসাইজ করি, মানে প্যারাশুট জাম্পিং ওই এলাকায় হয়। এটা আতঙ্কের কিছু না। আর সেন্ট মার্টিন দ্বীপটা কিন্তু এত বড় দ্বীপ না, এটা রানওয়ে বানানো যাবে না। আমেরিকান যদি আসে ওই জায়গায় কিছুই করতে পারবে না। এটা কোরাল দ্বীপ, এটা বরঞ্চ যে কোনো সময় পানিতে ডুবে যেতে পারে, খুবই অল্প হাইট এটা। এখানে যুদ্ধোপযোগী কোনো কাজ করা সম্ভব না, রানওয়ে বানানো সম্ভব না। সুতরাং আতঙ্কিত হওয়ার কিছু নাই। তারা সবসময় ঘোরাফেরা করে, বাট আমাদের এখানে মূলত এক্সারসাইজের জন্য আসে, অন্য কোনো কারণে না। এবং আমার মনে হয় এই আতঙ্কিত হওয়ার কিছু কারণ নাই। দেখেন, দ্বিতীয় মহাযুদ্ধের সময় জার্মান কি করে নাই জার্মানকে আমেরিকা, সেই আমেরিকাতেই কিন্তু দেখেন আমেরিকাই এখন জার্মানে আছে, বিশেষ জায়গা দখল করে ওই জায়গায় বসবাস করে, শান্তিতে বসবাস করে, ওদের উন্নয়নের পার্টনার। দুই জার্মান ভিন্ন ছিল দ্বিতীয় মহাযুদ্ধের পরে, দুই জার্মান এক হয়ে গেছে, আমেরিকা বাধা দেয় নাই। আমেরিকা ঠিক একইভাবে দেখেন আপনি জাপানে আছে, ভিয়েতনামে আছে, ওরা কিন্তু শত্রু ছিল, চরম শত্রু, বাট এখন উন্নয়নের পাশাপাশি সম্মানের জায়গায় আছে। শত্রুকে সারা জীবন শত্রু রাখবো না, প্রয়োজনে দেশের স্বার্থে বন্ধু করতে হয়, এটাই নিয়ম। তো ভয় পাওয়ার কিছু নাই। আমাদের একমাত্র গর্বের জায়গা, আমরা এক জাতির এক দেশ। এক পার্সেন্ট আছে আমাদের ছোট জাতি, তারা আমাদের গর্বের অলংকার, তাদের সবাইকে নিয়ে আমরা এগিয়ে যাব। এবং আমরাই একমাত্র জাতি যা নাইনটি নাইন পার্সেন্ট এক জাতি।
সুতরাং ভয় কিসের? কোনো শক্তি আমাদেরকে দাবায় রাখতে পারবে না। আমাদের নেতারা যদি ঠিক থাকতো আজকে আমরা বিশ্বের সেরা জাতি হইতাম। আমাদের এখন সময় হয়েছে না তাকে ঠিক করার। আমাদের ছাত্ররা দেখাইছে নেতৃত্ব কিভাবে দিতে হয়। আর আপনি যেটা বললেন, এই দুটা জিনিসই বললেন, আর ইসির কথা বললেন, ইসি আমার তো ঠিক আছে, কোনো সমস্যা নেই, বললাম সততাই সমস্যা। এখন মেয়র নির্বাচন নিয়ে আসলে আমাদের এইভাবে লোকজনকে কষ্ট দেওয়া এটা আসলে কাম্য না। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আজকে আমি ছিলাম পল্টন এলাকায়, এটা বড় দুঃখজনক। ব্যক্তি প্রশাসন, আপনি কি হলো তিনটা মাস পর নির্বাচন, আপনার বলেন বলেন যে স্থানীয় নির্বাচনটা আগে দেন, মেয়র নির্বাচনটা আগে দেন, মেয়র দক্ষিণ উত্তর মেয়র নির্বাচন দিয়ে দেন কালকে, সেইটা করেন, না করে জনগণের কষ্ট দিচ্ছেন কেন? ইশরাক আমার ছোট ভাইয়ের মতো, খোকা ভাইয়ের ছেলে, আমি বলবো ইশরাক তুমি এটা কেন এটা করতেছো? নির্বাচন যাও, এই ঢাকা মেয়রের নির্বাচন আগে দেন, ঢাকা উত্তর দক্ষিণ জুড়ে দিয়ে দেন। এটা তো কত সরকার যে কোনো সময় করতে পারে, এক মাসের নোটিশে করতে পারে, সমস্যা মিটে যায়। জনগণ যে কষ্ট আজকে দেওয়া হয়েছে, গত কয়েকদিন ধরে দেওয়া হচ্ছে, এটা আমি মনে করি বিএনপির ভোট আরো কমবে, আরো কমবে। নগ্ন জিনিসটা হয়ে যাচ্ছে, নগ্ন, চরম দুঃখজনক, অপ্রীতিকর, এটা কাম্য না বিএনপির কাছে, অপমানিত করা হচ্ছে আমি মনে করি। ধন্যবাদ ভাই।